আমি পাড়ি দিচ্ছি পায়েহেঁটে বাংলাদেশের চৌষট্টি জেলা। আজকে আমার চুয়াল্লিশতম দিন এবং সাতাশতম জেলা।
অলরেডি কত জেলা ভ্রমণ করছেন?
সাতাশটা, আজকে সাতাশটা হবে ব্রাহ্মণবাড়িয়া গিয়ে। ব্রাহ্মণবাড়িয়া আপনার গাজীপুর, কিশোরগঞ্জ, ঢাকাতে যাচ্ছে।
দেশ ভ্রমণে গেছো?
জি জি। আমি পাড়ি দিচ্ছি পায়েহেঁটে বাংলাদেশের চৌষট্টি জেলা। আজকে আমার চুয়াল্লিশতম দিন এবং সাতাশতম জেলা। গতকালকে হবিগঞ্জ জেলা থেকে এসে আমি এই মাধবপুর উপজেলাতে থাকি গেস্ট হাউসে, এবং আজকে এইখান থেকে চলে যাচ্ছি ব্রাহ্মণবাড়িয়া। আজকে সকালটা কিন্তু অনেক সুন্দর।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম। জি আলহামদুলিল্লাহ। জি
পায়ে হেঁটে বাংলাদেশ ভ্রমণ করছি।
জি
পায়ে হেঁটে বাংলাদেশ ভ্রমণ করছি।
অলরেডি কত জেলা ভ্রমণ করছেন?
সাতাশটা, আজকে সাতাশটা হবে ব্রাহ্মণবাড়িয়া গিয়ে।
আজকে সাতাশটা হবে।
চুয়াল্লিশ।
নাস্তা পানি করছেন?
হ্যাঁ, নাস্তা পানি ওই দাঁড়াতে করলাম।
ভালো। আমাদের এদিকটা অনেক বর্তমানে অনেক শীত পড়তেছে।
হ্যাঁ প্রচুর। আজ কালকে থেকে তার হবিগঞ্জ থেকে ব্রাহ্মণবাড়িয়া কালকে থেকে এখন কুয়াশা।
পেজের নাম কি?
Akash On Traveller.
ও মনে হয় আমার ফটো দেওয়া, মনে হয় আমার ফটো দেওয়া। জি জি মনে হয় আগে করা। এর আগে ফেসবুকে মনে হয় আমি দেখে মনে হয়
দেখলে আর দেওয়া যাবে না।
আমি দেখে আন্দাজ করতে পারছি কিছুটা। এমনি এমনি।
লোহর নদীর নতুন ব্রিজের কাজ চলতেছে। দেখেন কিভাবে ব্রিজ তৈরি হয়, কি মোটা মোটা পিলার। এই যে কুয়াশার কারণে কিছুই দেখা যায় না, দূরের জিনিস। চলে আসলাম চান্দুরা বাজার। আর চান্দুরা বাজারের পাশে একটা মাঠ, সুন্দর ফুটবল খেলার মাঠ। আর এটা হচ্ছে চান্দুরা বাজার। তো রামপুর মেন হাইওয়ের পাশেই রামপুর স্কুল আছে, আবার বাজারও আছে। তো বাজারের পাশ দিয়ে চলে আসলাম গ্রামের ভিতরে, এবং সামনে আছে মণিপুর বন্দর বাজার। বন্দর বাজার হয়ে চলে যাব ব্রাহ্মণবাড়িয়া বিশ্ব রোডে। তো ওখানেই জেলা পরিষদ কার্যালয় আছে, ওখানে রাত থাকবো এবং আগামীকাল কোথায় যাব পরবর্তীতে জানানো হবে। আজকে সকালটা অনেক সুন্দর। আর আজকে তো একই জানুয়ারি দুই হাজার পঁচিশ সাল। তো এই একই জানুয়ারি কিন্তু বই বিতরণের দিন। আর সকাল সকাল কিন্তু অনেক ছোট ছোট ভাইরা তাদের মা বাবাকে নিয়ে বই আনতে যায় স্কুলে। এবং অনেকেই দল বেঁধে যায়, আট দশজন মিলে ছোট ছোট ভাইরা বোনেরা যাচ্ছে বই আনতে। তো ছোটবেলায় আমরা গেছি, দল বেঁধে গেছি মা বাবাকে নিয়ে নিয়ে। তো ছোটবেলার সময়টা অনেক ভালো ছিল।
নতুন নতুন বই যখন পাতাম তখন অনেক ভালো লাগতো যে নতুন বই পাইছি। এই জানুয়ারি মাসটা, ফেব্রুয়ারি মাসটা অনেক মজা হতো, মানে খেলাধুলা, বিভিন্ন ক্রীড়া প্রতিযোগিতা হতো। তো ছোটবেলাটা খুব মিস করি এখন, আর ভাবি যে ছোটবেলা যদি এখন পাতাম। আমরা খেলা খেলতাম কেমন, যে এটা বই নতুন বই পাইলে পিঠ পিঠ, মানে এই বইটা আছে না, বইটার এই পিঠ একজন নেবে, এই পিঠ একজন নেবে। এখন যেগুলো ধরেন এই পিঠে যদি দশটা মানুষ থাকে তাহলে আমাকে দশটা মারবে, আর এই পিঠে যদি আসছে গিয়া পাঁচটা মানুষ থাকে আমাকে পাঁচটা মারবো। এভাবে আমরা পিঠ পিঠ খেলতাম, যেটা নতুন বই পেয়ে। মানে ছোটবেলাটা অনেক ভালো, অনেক মজা করে কাটাইছি। আর এখন কি দিন এলো, মাথা ভর্তি টেনশন, যত বড় হচ্ছে ততই টেনশন বাড়ছে আর কি।
এটা হলো চর ইসলামপুর বাজার এবং তারপরে পার হলাম ছোট্ট একটি মাঠ ও গ্রাম। গ্রাম পার হয়ে মণিপুর বাজারে চলে গেলাম। এই বাজারটা কিন্তু অনেক সুন্দর দেখা যাচ্ছে, অনেক ছোট কিন্তু আশপাশে এটাই অনেক জাঁকজমট বাজার। তারপরে চলে গেলাম মিষ্টি খেতে। মিষ্টি সিঙ্গারা আছে এবং অনেক ধরনের মিষ্টি আছে। তো মিষ্টি অর্ডার দিয়ে কিছু খেলাম, তো ভালোই লাগছিল মিষ্টি সিঙ্গারা। এই প্রথম আমি মিষ্টি সিঙ্গারা খেলাম, জীবনের প্রথম। আর এই ভ্রমণ যাত্রা বেরোই আমি অনেক কিছু আনকমন এবং নতুন কিছু দেখতে পেরেছি এবং খেতে পেরেছি। তারপরে খাওয়া দাওয়া শেষে রওনা দিয়ে দিলাম।
তো আজকে আর সূর্যি মামার মুখ দেখতে পারবো না। এখন বাজে একটা, আর অবস্থা দেখেন এখনো কুয়াশা কম হয়নি। তো আজকের দিনটা অনেক মজা করে কাটাচ্ছি, যেটার কোনো বিকল্প নেই। সুন্দর একটা দিন পাইছি। যে আবার হালকা শীত পড়তেছে, কারণ বাতাস আসছে তো এর কারণে। এবার নতুন ব্রিজের কাজ চলতেছে, এখনো মেলা দিন লাগবে কাজ শেষ হতে। চারপাশে মাঠ, মাঠের মাঝখানে এই রাস্তা, সরি এই ব্রিজটি। ও, আর এটা হচ্ছে তিতাস সেতু। ব্রিজটা অনেক বড়। ব্রাহ্মণবাড়িয়া নরসিংদী, গাজীপুর, কিশোরগঞ্জ থেকে ঢাকা পর্যন্ত, ঢাকা দিয়ে এদিকে টাঙ্গাইল, মানিকগঞ্জ দিয়ে, মুন্সিগঞ্জ দিয়ে কুমিল্লা দিয়ে খাগড়াছড়ির দিকে ঢুকছে, এদিকে বের হয়েছে বরিশাল বিভাগে। আগে বাড়ি স্থানীয়, তাই তো? আচ্ছা ঠিক আছে। এইটা দুটোই তিতাস নদী। আর এরপর থেকে এই ব্রিজের পর থেকে, মানে ব্রিজ থেকে শুরু, এটা শহীদ মীর মুগ্ধ সড়ক, ঠিক আছে, নতুন নাম দিছে। আর এদিকে ধরেন এই শেখ হাসিনা সড়কই আছে, এবং সামনে একটা নতুন রেস্টুরেন্ট আছে, এটা অনেক জাঁকজমটে এই ব্রিজটা। আর এই ব্রিজে মাঠের মাঝখানে তো, মানে মাঠের মাঝখানে বলতে পারেন, এখান থেকে এখানে ধরেন আটশো মিটার মতো হবে দূর, এমনই। তো এটাই বেশি জাঁকজমট। এই রেস্টুরেন্টটা সব থেকে বেশি এই যে এটা জাঁকজমট। উপরে কিন্তু দোতলা, উপরে অনেক ধরনের খাবার দাবার, অনেক জাঁকজমট। কাস্টমার বসার জন্য উপরে টেবিল সিস্টেম আছে, ওখানে কফি চা যেগুলো আপনার খেতে পারবেন। অনেক সুন্দর। আর এই ব্রিজটা তো এখন হয়তো বা লোক নেই, লোক হয় ঠিক আছে, মনে হয় লোক হয়। আর এদিকে কিন্তু এখন কাজ চলছে। আর ব্রিজটা দেখতে পাচ্ছেন অনেক ওটার। আমি এই ভ্রমণ করছি, দেশ ভ্রমণ।
দেশ ভ্রমণে গেছো?
জি জি।
থাকো কই?
থাকি উপজেলাতে থাকি, নাই জেলাতে থাকি, যে কোনো এক জায়গায়।
ও, সরকারি চাকরি ওই চাকরিটারির কোনো ব্যাপার না কি?
না চাকরি না, ওই ধরেন এমনি ঘোরার ব্যাপারে, আর সরকারিভাবে থাকি আর কি, রাতে থাকি সরকারিভাবে।
ও আচ্ছা,
জি। আর খাওয়া দাওয়া নিজের।
কি সাংবাদিকের ইয়ে নাকি তা?
হ্যাঁ, সংবাদ বলতে ভিডিও টিডিও করি, ধরেন সুন্দর জায়গা দেখলে মানুষের সাথে পরিচিত হলে ভিডিও করা হয়।
ও আচ্ছা
আপনার বাসা কেমন?
আচ্ছা।
আমি আজ জেলা পরিষদ যাবো, ওখানে গিয়ে স্যারদের সাথে কথা বলে মানে আজকে থাকার ব্যবস্থা এখানে করবো। আর কালকে নরসিংদী জেলাতে যাবো।
ও আচ্ছা।
ব্রাহ্মণবাড়িয়া শহরের ভিতরে সাঁওতালি মোড়, ব্রাহ্মণবাড়িয়া। আর এর পাশে ডাক বাংলা আছে। আমি যাবো এদিকে জেলা পরিষদ কার্যালয়। ওই বাবা।